সর্বসম্মতভাবে জুলাই ঘোষণাপত্র হলে পুরো বিশ্ব দেশের একতা দেখবে বললেন প্রধান উপদেষ্টা। পাঁচ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন আছে কিনা জানতে চেয়েছে বিএনপি। সর্বদলীয় বৈঠকের নামে প্রহসন হচ্ছে মন্তব্য বারো দলীয় জোটের। বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকব, ঘোষণা হাসনাত আবদুল্লার। দেশের নাম ও সংবিধান পরিবর্তনের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নাই, বিবৃতি জাসদের। সাতক্ষীরায় চারটি আদালত বর্জন করেছেন আইনজীবীরা। কাবরেরা বাটলারকে রেখে দিল বাফুফে। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই ঘোষণাপত্র সর্বসম্মতভাবে তৈরি হলে তা শুধু দেশের জন্যই ভালো নয়, পুরো বিশ্বকে দেশের একতা দেখানো যাবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠকে উদ্বোধনী ভাষণে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, গত জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের সময় দেশবাসী যে ঐক্য দেখিয়েছিল, এই অন্তর্বর্তী সরকার তারই ফলাফল। এ সময় তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানান। অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা গত একত্রিশ ডিসেম্বর জুলাই ঘোষণাপত্র জারির সিদ্ধান্ত নিয়েছিল। পরে সরকারের পক্ষ থেকে জানানো হয় যে সরকার এই ঘোষণাপত্র জারির ক্ষেত্রে ফ্যাসিলিটেট করবে। পরে সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানানো হয়। জুলাই অভ্যুত্থানের পাঁচ মাস পর ঘোষণাপত্রের প্রয়োজন আছে কিনা তা জানতে চেয়েছে বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই কথা জানান। জুলাই ঘোষণাপত্র প্রণয়নের প্রস্তুতির অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে আনুষ্ঠানিকভাবে বিএনপি অংশ নেয়নি, তবে দলের অবস্থান তুলে ধরতে এতে ছিলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, জুলাই গণ অভ্যুত্থান বিষয়ে কিছু নিয়ে কিছু আলোচনা হয়েছে সব রাজনৈতিক দলের মধ্যে, বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য প্রদান করা হয়েছে। আমরা প্রশ্ন করছি যে সাড়ে পাঁচ মাস পরে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের কোনো প্রয়োজন ছিল কিনা, যদি থেকে থাকে সেটার রাজনৈতিক গুরুত্ব, ঐতিহাসিক গুরুত্ব এবং আইনি গুরুত্ব কী সেগুলো নির্ধারণ করতে হবে, যাতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে যাতে ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকের নামে প্রহসন হচ্ছে বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। বৃহস্পতিবার বিকেলে বারো দলীয় জোটের সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বারো দলীয় জোটের সমন্বয়ক বলেন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গুম, খুন, হত্যা, নির্যাতন, জেল জুলুমের মতো বিষয় নিয়ে আন্দোলনরত দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত ছিল। সবার ঐক্যমতের ভিত্তিতে জাতির সামনে একটি বয়ান উপস্থাপন হতে পারত। জোটের নেতারা বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে ধূম্রজাল ও অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। আন্দোলন সংগ্রামের ফসলে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালনে নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা হারাচ্ছে। সরকার আন্দোলনের সব অংশীজনদের সম্মান প্রদর্শন করে আলোচনায় আমন্ত্রণ জানাবে এমনটাই প্রত্যাশা করেছিলেন নেতারা। তবে আমন্ত্রণ না পেয়ে কেউ কেউ আশাহত হয়েছেন বলে জানিয়েছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকব। এই বাংলাদেশে হয় ফ্যাসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। বাংলাদেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হয় তাহলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান তারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। ভোট বাড়ানোর জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা না করে আওয়ামী লীগ যে এত বছর অত্যাচার নির্যাতন করেছে তার বিচারের জন্য আওয়াজ তুলুন। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বার উপজেলার আলিয়া মাদ্রাসা ও কওমি মাদ্রাসার আলেম ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কার্যকারী কমিটি বলেছে, বাংলাদেশের নাম ও সংবিধানের কোনো ধরনের পরিবর্তনের এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নাই। বৃহস্পতিবার দুপুরে বিবৃতিতে একথা বলে জাসদ। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের নাম ও সংবিধানের কোনো ধরনের পরিবর্তনের অপচেষ্টা চালালে দেশের রাজনৈতিক বিরোধ, বিভক্তি, বিভাজন, উত্তেজনা তীব্রতর হবে এবং দেশ দীর্ঘমেয়াদী গভীর রাজনৈতিক সংকট ও অনিশ্চয়তার মধ্যে নিপতিত হবে। জাসদের বিবৃতিতে আরও বলা হয়েছে, চিহ্নিত ও আত্মস্বীকৃত স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে তুষ্ট করতেই অন্তর্বর্তী সরকার দীর্ঘ স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে মীমাংসিত ও তিরিশ লাখ শহীদের রক্তে লেখা বাংলাদেশের নাম ও সংবিধান পরিবর্তনের অপপ্রয়াস পেয়েছে। মুক্তিযুদ্ধের মাধ্যমে মীমাংসিত বিষয়গুলোকে অমীমাংসিত করার অপপ্রয়াস রুখে দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। তেভাগা আন্দোলনের নেতা কমরেড অমল সেনের বাইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তিন দিনব্যাপী মেলা শুরু হয়েছে নড়াইল যশোরের সীমান্তবর্তী বাকড়ি মাধ্যমিক বিদ্যালয় মাঠে। বৃহস্পতিবার বিকেলে কমরেড অমল সেন স্মৃতিরক্ষা কমিটির আয়োজনে কমরেড অমল সেনের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। মেলা উপলক্ষে বাকড়ি বিদ্যালয় মাঠে আলোচনা সভা হয়। দিনের অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল স্মৃতিসৌধ, শ্রদ্ধাঞ্জলি অর্পণ, স্মরণসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেছেন, সারা দেশের অনেক ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন এই স্বাধীনতা নস্যাৎ করা যাবে না। সেজন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে সকল ধরনের সহযোগিতা করতে হবে। বৃহস্পতিবার দুপুরে মনিরামপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আলোচনা সভার প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্নার সভাপতিত্বে অনুষ্ঠান হয়। এর আগে মনিরামপুর থানা পরিদর্শন, পৌর মিনি পার্ক ও সিসি ক্যামেরা সহ সেন্ট্রাল সাউন্ড সিস্টেম উদ্বোধন করেন জেলা প্রশাসক। যশোরের খাজুরায় ইয়াবা ভর্তি ব্যাগ ফেলে পালিয়েছেন একজন পাচারকারী। বৃহস্পতিবার দুপুরে খাজুরা বাজার তেল পাম্প এলাকায় এই ঘটনা ঘটে। ওই ব্যাগ থেকে দুই হাজার আটশো পিস ইয়াবা উদ্ধার করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা, যার আনুমানিক মূল্য সাড়ে আট লাখ টাকা। সাতক্ষীরার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত, সার্টিফিকেট আদালত ও রাজস্ব আদালত বর্জন চলছে জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে। এতে বিচার প্রার্থীরা পড়েছেন বিপাকে। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহ আলমের সভাপতিত্বে জেলা আইনজীবী সমিতি জরুরি সভায় এ আদালতগুলোতে বন্ধ করে দেওয়ার বুল পেপার ব্যবহার আবারও চালু না করা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য আদালত বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়। সে কারণে ওই সব আদালতে কোনো বিচার কাজ না চলায় বিচার প্রার্থীরা পড়েছেন বিপাকে। রাষ্ট্রীয় আইন মেনে কার্টিজ পেপার ব্যবহার করা উচিত উল্লেখ করে জেলা প্রশাসক মুস্তাক আহমেদ বলেছেন, রাষ্ট্রীয় ইনকাম বন্ধ করার সুযোগ নেই, এর ব্যতয় করা মানে জনস্বার্থ বিরোধী কাজ করা হবে। উদীচী যশোর জেলা সংসদের দুই দিনব্যাপী সম্মেলনের উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উদীচী যশোর জেলা সংসদ কার্যালয়ে জাতীয় পতাকা ও সাংগঠনিক পতাকা উত্তোলন ও বেলুন ফেস্টুন উড়িয়ে এবং সাংগঠনিক সঙ্গীতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় সম্মেলনের। অনুষ্ঠানের উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা মশিউর রহমান। প্রধান অতিথি ছিলেন উদীচী কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জামশেদ আনোয়ার তপন। পরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। শেষ পর্যন্ত সব জল্পনা কল্পনার অবসান। বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ হিসেবে পিটার বাটলার আর জাতীয় দলের জন্য হ্যাভিয়ার কাবেরাকে রেখে দিয়েছে বাফুফে। আজ ফেডারেশন ভবনের সামনে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে তাদের সাথে চুক্তির বিষয়টি জানিয়েছেন বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। নতুন চুক্তি অনুযায়ী জামাল মোরসালিনদের কোচ হিসেবে দু হাজার ছাব্বিশ সালের তিরিশ এপ্রিল পর্যন্ত দায়িত্ব পালন করবেন কাবরেরা। অন্যদিকে বাটলার সাবিনাদের দায়িত্বে থাকবেন দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর অবধি। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।